Eps self study টেক্সটবুকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা অধ্যায় ১১ এর ব্যাকরণ দেখব। এখানে দুটি ব্যাকরণ আছে। প্রথমটি জুসেও এবং পরের যে ব্যাকরণগুলো সেগুলো হলো আ জুসেও এবং অ জুসেও। ঠিক আছে, আমরা এই দুটি ব্যাকরণ নিয়ে আজকে কথা বলবো। তো অধ্যায় ১১তে লেখা আছে সাগোয়া দাসত কে জুসেও, মানে আপেল ৫টি দিন। আমরা সরাসরি এখন ব্যাকরণে চলে যাব। তো আমরা ব্যাকরণে চলে আসলাম। এখানে ব্যাকরণটি লেখা আছে জুসেও। জুসেও শব্দের অর্থ হলো দিন। আপনি যদি কাউকে সম্মান দিয়ে বলেন অনুরোধমূলক যে আমাকে দয়া করে টাকা দিন, আমাকে দয়া করে এক প্লেট ভাত দিন, আমাকে দয়া করে এই কাজটি করতে দিন, এই যে যত সব দিন আছে, এই দিন অর্থ হলোই জুসেও। জোদা মানে দেওয়া, জুসেও মানে দিন। বোঝা গেল সহজে? ওকে, তাহলে এখানে দেখেন আমরা আপনাকে একটি শর্টকাট সিস্টেম দেখায় দিই, ঠিক আছে? সেও, আর আমরা আইও অইও শিখেছিলাম না, আইও অইও, ঠিক আছে? এই সেওটা হলো আপনি আপনি, জুসেও, মগুসেও, এই যে উসেও সেও, হ্যাঁ একটা গ্রামার আছে, ঠিক আছে? তো এখানে দেখেন শুধু জুসেও, আপনাকে সহজে বোঝানোর জন্য আমি এখানে সিঙ্গেলটাই ব্যবহার করছি, সেও। জোদা দাটা উঠায় দেওয়ার পরে জুয়ের সাথে জুসেও, ওকে, মানে সোজা কথা সেও মানে আপনি আপনি, ওকে। আর এই যে আইও আইও আমরা শিখছিলাম, এটা হইল গিয়া যখন আপনি কাউকে তুমি তুমি করে কথা বলবেন, হ্যাঁ, তখন জোয়ো, ঠিক আছে, জুয়ের সাথে রুশুকার আছে বিদায় জোয়ো হবে, হ্যাঁ, ওকে, জোয়ো মানে দাও বা দাও, ক্লিয়ার? আচ্ছা, তো এখানে আমরা দেখি উদাহরণ কি বলছে। গা বলতেছে মুল দিরিল কায়ো। আমরা জানি যে ল কায়ো মানে রিয়ল কায়ো এবং উল কায়ো থাকলেই সেটা প্রশ্নবোধক হয়, ঠিক আছে? মুল মানে কি, দিরিল কায়ো, ঠিক আছে, কি দিব, কি দিব। আচ্ছা, না বলতেছে কফি দু জান জুসেও, কফি তো কফি, দু মানে দুই, জান হলো পাত্রর ক্ষেত্রে, মানে যে আমরা এই পাত্র কই না, এক কাপ দুই কাপ এরকম, ঠিক আছে। তো এই যে জান, দু জান মানে দুই কাপ, জুসেও, জুদা মানে দেওয়া, জু সাথে সেও লাগাইছে, সেটা আপনি আপনি মূলক হয়ে গেছে, ঠিক আছে। জুসেও কফি দু জান জুসেও মানে কফি দুই কাপ দিন, বড়দের ক্ষেত্রে আপনি সম্মান দিয়ে বলছেন, ঠিক আছে। আচ্ছা, তো এখানে আবার গা বলতেছে অরেঞ্জি অলমায়েও, অলমায়েও, অরেঞ্জি মানে কি কমলা, অলমায়েও মানে অলমা মানে কত, এই যে এইও ইএইও আছে না একটা গ্রামার আমরা পড়ছি আগে, তো এই গ্রামারটা এখানে ব্যবহার হয়েছে, ঠিক আছে। অলমায়েও মানে কমলার দাম কত। না বলতেছে হান গেয়ে, এই যে কমলা গণনার ক্ষেত্রে গে হয় ব্যবহার হয়, হ্যাঁ, হান গে দু গে দাসকে এরকম, হ্যাঁ। হান গে মানে একটা, হান গে একটা, ছন ওয়ান ইয়েও, ঠিক আছে। হান গে ইয়ে, এই যে এ একটা এ, একটা এ, আমরা বাংলাদেশে যখন কলা বিক্রি করি আমরা হালি হিসেবে জিয়া করি না, যে চারটা এ এক হালি এ এত টাকা, দুইটা এ এত টাকা, হ্যাঁ। তো এইখানে কোরিয়ান ভাষায় এই যে এ ব্যবহার হয়, ঠিক আছে, ওকে। হান গে এ একটা এ, একটা এ ছন ওয়ান ইয়ে 1000 ওয়ান, ওয়ান মানে কোরিয়ান মুদ্রার নাম, ঠিক আছে। গা বলতেছে ক্রম, তাহলে অরেঞ্জি কমলা দাসত কে জুসেও, দাসত কে মানে দাসত মানে পাঁচ, কে মানে টা, পাঁচটা, দাসতকে জোদা মানে দেওয়া, সম্মান দিয়ে বলতেছে জুসেও, তাহলে কমলা মানে দয়া করে পাঁচটি কমলা দিন, ওকে। আচ্ছা, তা আমরা জুসের ব্যাপারটা বুঝলাম তো। তো আমরা যদি এখানে জুসেও দিয়ে আরও কয়েকটা বাক্য তৈরি করি তাহলে আর একটু ক্লিয়ার হয়ে যাবে বিষয়টা। তো দেখুন, বাপ জুসেও, বানচান জুদা মানে দেওয়া, জুসেও মানে দিন, বানচান জুসেও দয়া করে তরকারি দিন বা তরকারি দিন, ঠিক আছে, ওকে। এখানে কি হতে পারে? কোয়াইল জুসেয়ো। তো এখানে আপনি আরও নিজে বানিয়ে বানিয়ে বাক্য তৈরি করতে পারবেন, ঠিক আছে? মুনজুম ইয়রো জুসেয়ো, মুনজুম জাঙ্গো জুসেয়ো, ঠিক আছে? থুয়ানশিয়ান্তে জনুয়া হে জুসেয়ো। এই যে যত সব দিনের ক্ষেত্রে আপনি জুসেয়ো ব্যবহার করবেন, সোজা কথা, বোঝা গেল? ওকে, এখন আমরা চলে যাব পরবর্তী গ্রামারটায়। তো আমরা এখানে 2 নম্বর ব্যাকরণে চলে আসলাম। এখানে লেখা আছে দেখেন আ অ জুসেয়, মানে আ জুসেয় অ জুসেয়। আমরা আইয়ো অইয়ো হেইয়ো আসয়ো অসয়ো হেসয়ো পড়েছিলাম না? ঠিক সেম আকার এবং অকার থাকলে আ জুসেয় এবং অকার রুশুকার ঋষিকার থাকলে অজুসেয়, হাদা থাকলে হে জুসেয়। যেহেতু গ্রামারটাই আ জুসেয় অজুসেয়, সেহেতু আ জুসেয় অজুসেয় হে জুসেয় হবে। আগের গ্রামারগুলো আমরা পড়ছিলাম একটা অতীতকাল আশ্রয় অশ্রয় হেসয়, এর আগে পড়ছিলাম বর্তমান আইয়ো অইয়ো হেয়ো, ঠিক সেম এটা আ জুসেয় অজুসেয় হে জুসেয়। তাহলে কি হবে বিষয়টা? এখানে আপনি যদি কাউকে নম্রতার সহিত, মানে একটু বিনয়ের সহিত বলেন, অনুরোধমূলকভাবে নম্রভাবে যে ঘরের দরজাটা একটু খুইলা দেন আর জানালাটা একটু বন্ধ করে দেন। তো এই যে আমি কতক্ষণ আগে বললাম দাদো জুসেও, ইয়ারো জুসেও, হে জুসেও, ঠিক আছে? তো এটাই মূলত এখানে ব্যবহার হবে। জুসেও যদি আপনি বুঝতে পারেন আর যদি আপনি আইও ওইও হেইওর ব্যবহারটা বুঝতে পারেন, তাহলে আপনি এই জুসেওটা কোনটার সাথে কি ব্যবহার করতে হবে সেটা আপনি বুঝে যাবেন। ইয়রো জুসে, ইয়রো ইয়লদা, কি আছে? ইয় আছে, ইয় থাকতে কি হবে? অজুসেয়। ন নদা নদা, ঠিক আছে? নদা, নর সাথে অকার আছে, যে অকার আছে ওর জন্য ন জুসেয়, ঠিক আছে? ওকে, নে থিরো জুসেয়, থিরো জুসেয় মানে কি? বহন করে দিন, ঠিক আছে? থিরো দিরিল খাইও, থিরো দিরিল খাইও, আমি কি বহন করতে পারি? তারপর না বলতেছে নে থ্রো জুসেয়, থ্রো মানে থুলদা মানে আমরা পড়ছি না যে বহন করা, এই ধুল দা এই যে ঋষিকারের জন্য এখানে হয়ে গেছে অজুসেয়। ওকে, এখানে আজুসে অজুসে দিয়ে আমরা যদি আরও বাক্য তৈরি করি তাহলে আমরা আরও বুঝতে পারবো। তাহলে কি হবে? জনওয়া হাদা, আমরা পড়ছি না জনোয়া হাদা ফোন করা, জনোয়া হে জুসেয়, 해주세요। ওকে, আচ্ছা, তাহলে আমি ধরেন বেশি ভাত হয়ে গেছে, আমি বেশি ভাত খাইতে পারতেছি না, অথবা খাবার বেশি হয়ে গেছে আমি খাইতে পারতেছি না, আমার বন্ধুরে বলতেছি যে বন্ধু একটু খাইয়া দাও, মানে একটু বিনয়ের সহিত বলতেছি আর কি বন্ধুরে। তাহলে কি হবে? চিনগু জুম মগ অ জুসেও, বুঝে গেল? আচ্ছা, ধরেন একটা ফোন আসছে আপনার ফোনে, আপনি ফোনটা ধরতে পারতেছেন না, আপনার সাথে আপনার বন্ধু আছে, তারপর আপনার বন্ধুকে আপনি বলতেছেন চিনগো জন আজম বাদা, এই যে বাদা, বাদা মানে কি? গ্রহণ করা, এই দাটা উঠে গেলে বাদ আজুসেও। ওকে, এইভাবে আপনি আজুসে অজুসে হে জুসে দিয়ে আপনি বাক্য তৈরি করবেন, তাহলে গ্রামারগুলো বুঝতে আপনার সহজ হয়ে যাবে। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত সুন্দরভাবে কথা বলতে পারবেন, ঠিক আছে? তো আজকে আমরা আজুসেও, অজুসে এবং হেজুসেওর সাথে জুসেওর যে ব্যাকরণটা সেটা আমরা সহজভাবে কমপ্লিট করতে পেরেছি। আগামী ভিডিওতে আমরা পরবর্তী অধ্যায়ের গ্রামার নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।